হ্যালো করিমগঞ্জবাসী, আমি Tamanna Haque, playback and folk singer, Bangladesh. আমি আসছি আগামী চব্বিশে ডিসেম্বর আপনাদের প্রাণের শহর।
হ্যালো করিমগঞ্জবাসী, আমি বিথিয়া বিথি, বাউল শিল্পী, বাংলাদেশ। আমি আসছি চব্বিশে ডিসেম্বর।
আগামী চব্বিশ ডিসেম্বর বিদ্যানগর চা বাগান মাঠে মঞ্চ কাঁপাতে আসছেন বাংলাদেশের প্রখ্যাত কণ্ঠশিল্পী এবং লোকগায়িকা তামান্না হক এবং বাউল শিল্পী বিথিয়া বিথি। এছাড়াও আসছেন পশ্চিমবঙ্গ এবং বিহারের দুই ভোজপুরি গায়িকা এবং নৃত্যশিল্পী। গ্রামাঞ্চলের সঙ্গীত প্রেমী জনগণকে আনন্দ উপভোগ করার সুযোগ করে দিতেই এই সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানান আয়োজকরা। টি ইউথ ক্লাবের ব্যানারে আয়োজিত ওই সঙ্গীত অনুষ্ঠানের সভাপতি আইনুল হক, সম্পাদক বিশ্বজিৎ কৈরি, কোষাধ্যক্ষ আশুতোষ গোয়ালা সহ সদস্যরা জানিয়েছেন, গ্রামাঞ্চলের মানুষকে আনন্দ উপভোগের সুযোগ করে দিতেই তাদের এই অনুষ্ঠানের আয়োজনের প্রয়াস। এই মেগা ইভেন্টকে ঘিরে বিদ্যানগর মাঠে প্রস্তুতি চলছে জোর কদমে। ডোনেশন কুপনের মাধ্যমে দর্শকদের প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। ফলে এলাকার সঙ্গীতপ্রেমী জনগণকে নির্দিষ্ট স্থান থেকে প্রবেশপত্র সংগ্রহ করে এই মেগা ইভেন্টের আনন্দ উপভোগ করার জন্য আহ্বান জানিয়েছেন আয়োজকরা।
হ্যালো করিমগঞ্জবাসী, আমি Tamanna Haque, playback and folk singer, Bangladesh. আমি আসছি আগামী চব্বিশে ডিসেম্বর আপনাদের প্রাণের শহর বিদ্যানগর চা বাগান মাঠে আপনাদেরকে গান শোনাতে। অনেক গান হবে এবং অনেক আড্ডা হবে। সো এভরিওয়ান, আমি আসছি, আপনারা আসছেন তো? অনেক ধন্যবাদ জানাই আয়োজন কমিটিকে।
হ্যালো করিমগঞ্জবাসী, আমি বিথিয়া বিথি, বাউল শিল্পী, বাংলাদেশ। আমি আসছি চব্বিশে ডিসেম্বর আপনাদের শহরে বিদ্যানগর চা বাগানের মাঠে। সকল কমিটিদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সো দেখা হবে, কথা হবে গানে গানে। ধন্যবাদ।
नमस्कार, हम संजय गोस्वामी आप लोग सभी से अनुरोध कर रहल बानी, विद्यानगर का फुटबॉल फील्ड में एगो टी यूथ का व्यवस्थापना से एगो कमेटी बना के एक जे गण्यमान्य व्यक्ति बैठे बना जाए, सभापति संपादक सबके मिला कमेटी बना के ए जगह जितना हमनी का जनगण बानी जा सबके आनंद उपभोग करे खातिर बांग्लादेश से तमन्ना हक, बिथिया बिथी और कलकत्ता से ज्योति दास, बिहार से गुड्डी रानी, बढ़िया बढ़िया इतना सिंगर के सबके जब बुला के एजा लोकल जितना भी बना सबके आनंद उपभोग करावे खातिर एगो व्यवस्था कल गइल बाटे। ओमे छोटा मोटा एगो डोनेशन का सिस्टम बाटे, हजार रुपया, पाँच सौ रुपया, तीन सौ रुपया और एक सौ रुपया तो डोनेशन के सिस्टम बाटे। वो सिस्टम के माध्यम से एगो आयोजन कइल बाटे। हम सबके अनुरोध करतानी आप लोग सब आई जा, बहुत बढ़िया बढ़िया सिंगर हुआ जा, बिहार से लेके कलकत्ता से लेके बांग्लादेश तक, और आनंद उपभोग करें जा। ये अनुरोध रख के अपन वक्तव्य शेष करता।
আমি রূপাংশু চক্রবর্তী। আমরা বিদ্যানগর টি ইউথ ক্লাবের পরিচালনা এবং ব্যবস্থাপনায় আমরা একটা নিজেদের মধ্যে একটা কমিটি বানিয়েছি, চোদ্দ জনের কমিটি। আমার ডান দিকে কমিটির প্রেসিডেন্ট আইনুল হক এবং বাম দিকে আমাদের কমিটির সেক্রেটারি বিশ্বজিৎ কৈরি, আর তাছাড়া আমাদের কমিটির আরো যারা আছেন মৃণাল রাজকুমার, আমাদের আশুতোষ গোয়ালা সহ আরো কমিটির সঞ্জয় গোস্বামী, বিদ্যুৎ কর, দেবেন্দ্র বারৈ, আমরা চোদ্দ জনের একটা কমিটি বানিয়েছি। আমরা চব্বিশে ডিসেম্বর রবিবার আমরা বিদ্যানগর চা বাগানের খেলার মাঠে আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা আমরা যে আয়োজন করেছি, আমাদের মুখ্য উদ্দেশ্য যে আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে সাংস্কৃতিক অনুষ্ঠান খুব কম হয় এবং এই ধরনের বিশেষ করে আমরা আন্তর্জাতিক মানের একজন শিল্পী বাংলাদেশ থেকে আমরা আমন্ত্রণ করে আনছি, তামান্না হক, প্লেব্যাক এবং ফোক সিঙ্গার, আর সঙ্গে একজন বাউল শিল্পী বিথিয়া বিথি আমরা আমন্ত্রণ করে আনছি এবং সঙ্গে আমাদের কিছু নৃত্যানুষ্ঠানেরও ব্যবস্থা করা হয়েছে, হিন্দি এবং ভোজপুরি। আমরা এই অনুষ্ঠানটা সফল করতে আমরা ঘন ঘন সবার আহ্বান করছি। সকলকে আমাদের এই অর্গানাইজিং কমিটির তরফ থেকে সকলকে জানাই আমরা সাদর আমন্ত্রণ। আমরা যথাসম্ভব সকলকে মনোরঞ্জন দেওয়ার আমরা চেষ্টা করব এবং এই অনুষ্ঠানটা করতে গিয়ে প্রচুর এক্সপেন্ডিচারের ব্যাপার আছে, তাই আমরা একটা ডোনেশন কুপনেরও ব্যবস্থা করেছি এবং আমাদের এই অনুষ্ঠানে আমাদের যাতে কোনো অসুবিধা না হয় আইন শৃঙ্খলা বিভিন্ন দিকে, যার জন্য আমরা প্রশাসনের ব্যবস্থা আমরা অফিসিয়ালি আমরা করেছি এবং এই অনুষ্ঠানে আমরা সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এটাই আমার বক্তব্য। আরো এখানে আমাদের অর্গানাইজিং কমিটি আরো আছেন।
আচ্ছা, আপনি বললেন ডোনেশন কুপন, সেই ডোনেশন কুপনটি কি ধরনের হবে?
ডোনেশন কুপনটা আমরা করেছি, যেমন ধরুন আমরা একটা করেছি, যেমন সামনের সারিতে আমরা এক হাজার টাকার একটা করেছি, এটা বেশি নয়, কিছু চেয়ার আমরা ব্যবস্থা করেছি। তারপর আমাদের পাঁচশো টাকার একটা ডোনেশন কুপনের ব্যবস্থা আছে, তারপর আমাদের একটা তিনশো টাকার ডোনেশন কুপনের ব্যবস্থা আছে। এবং আমরা এই এলাকার যারা গরিব শ্রেণীর মানুষ, যারা বিপিএল লাইনের মানুষ, বিশেষ করে আমরা ওদের কথা চিন্তা করে আমরা একশো টাকার একটা ডোনেশন কুপনেরও আমরা ব্যবস্থা করেছি। কারণ এই প্রোগ্রামটা সফল করতে গিয়ে প্রোগ্রামের যে চেয়ারের ভাড়া, চেয়ারের ভাড়াই বিশাল, তাছাড়া স্টেজ, সাউন্ড সিস্টেম, তাছাড়া আরো বিভিন্ন কিছু, যেমন এই যে একটা আমরা আমাদের প্রচার গাড়ি বের হচ্ছে, বিভিন্ন এক্সপেন্ডিচার সামাল দিতে গিয়ে আমরা এই ডোনেশন কুপনের ব্যবস্থা করেছি। ডোনেশন কুপন ছাড়া উপায় নেই।
তাহলে বলা যেতে পারে তাহলে বলা যেতে পারে টিকিটের বিনিময়ে।
টিকিট শব্দটা এখানে আনছি না, এটা ঠিক টিকিট নয়, কারণ আমরা ব্যবসার জন্য এটা করছি না, আমরা সকলকে মনোরঞ্জন দেওয়ার জন্য। আর আমরাও নিজে আনন্দ ফুর্তি করলাম, ক্রিসমাসের সময় সকলে মিলে আনন্দ ফুর্তি করলাম। আমাদের এখানে ব্যবসায়িক কোনো উদ্দেশ্য নেই। আর আমাদের এই অনুষ্ঠানে আমাদের এখানের যে মাননীয় সাংসদ কৃপানাথ মালা মহোদয়, আমাদের যে মাননীয় বিধায়ক বিজয় মালাকার মহোদয়, ওনার সাথেও আমরা বসেছি, ওনার সাথে ওনাদের সাথেও আমাদের আলাপ হয়েছে, ওনারাও যথাসম্ভব আমাদেরকে সাহায্য করছেন। যদিও ওনারা খুব ব্যস্ত, ওনারা ওদিন আসবেন আমাদেরকে কথা দিয়েছেন। আর এখানে টিকিটের ব্যাপার না, এখানে কোনো ব্যবসায়ী চিন্তাধারায় আমরা যাচ্ছি না, এটাই।
নমস্কার, আমি আশু গোয়ালা, এই কমিটির একজন আমি সদস্য। আমরা যে हम लोग जो विद्यानगर का टी यूथ क्लब के परिचालना में विद्यानगर खेल के मैदान में जो है सांस्कृतिक अनुष्ठान शुरू किए हैं, इसीलिए किए कि इस इलाका में कभी ऐसा प्रोग्राम नहीं हुआ है, लोग बाहर जाकर देख नहीं पाते हैं। ऐसे लोग हैं कि अगर करीमगंज होता है, हैलाकांदी होता है, सिलचर होता है, तो वो भाड़ा देंगे ना, वहाँ पर जाकर कोई कूपन लेंगे। तो इसीलिए हम लोग सोच समझ कर एक ऐसा एक प्रोग्राम शुरू किए कि जैसे कि हम लोग इस अंचल के सभी लोग देख पाए, सुन पाए, आनंद ले पाए। इसीलिए इसका ये मतलब नहीं हुआ कि हम लोग जो बांग्लादेश से दो लाए हैं, पहले हमारे पूर्वज ने बोल चुके हैं वो कि नाम तमन्ना हक और एक क्या नाम है बीती बिटिया, और इसके साथ साथ हम लोग एक कलकत्ता से लाए हैं और एक यूपी से भी, बिहार से भी लाए हैं। जैसे हमारे यहाँ भोजपुरी लोग रहते हैं, हिंदी भाषी लोग रहते हैं, उन लोगों को आनंद लेने के लिए, उन लोगों को आनंद आने के लिए जैसे आनंद मिले उन लोगों को, बच्चों को आनंद मिले, उन लोगों को लाए हम लोग।
क्या वो लोग गायिका हैं?
गायिका भी है और डांस भी देती है, गा गा भी सकती है वो लोग, बीच बीच में गाना भी गाएगी और डांस भी देगी। जैसे भोजपुरी गाना होता है अच्छा वाला, जैसे माँ बहन सभी बैठ कर देख, देख सके, एक साथ माँ बहन बेटा बैठ कर देख सके, ऐसे हम लोग का सिस्टम करेंगे, जैसे किसी प्रकार का ये ना हो, क्योंकि ये ग्राम अंचल है, ये टाउन शहर नहीं है। जैसे माँ भी बैठी है, बहन भी बैठी है, बेटा भी बैठा है, एक साथ देख कर बैठ करे बैठ कर देख सके, आनंद ले सके, ऐसे हम लोग व्यवस्था कर रहे हैं।
मतलब शालीन होगा।
शालीन होगा ये।
हाँ, माने कोई भी ऐसा ना हो, ऐसा कोई ना करेंगे हम लोग जैसे कोई का दिल दुख, दुखाए। इसलिए मैं सभी से अनुरोध करता हूँ आकर यहाँ पर अपना आनंद ले। मेरा यही वक्तव्य समाप्त करता हूँ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।